আসসালামু আলাইকুম। আমাদের আজকের গন্তব্য বালিখলা। বালিখলা কোথায় অবস্থিত, কিভাবে যাওয়া যায়, একদিনে যাওয়া সম্ভব, কি কি ঘুরে দেখবেন, বালিখলায় খাবারের ব্যবস্থা, কোথায় থাকবেন ইত্যাদি। বালিখলা কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ থানার সুতারপাড়া ইউনিয়নে এ বালিখলা অবস্থিত।
আমি ভিডিওতে যাত্রাটা শুরু করেছি কিশোরগঞ্জ জেলা পরিষদের সামনে থেকে। রাস্তাটা এখন মোটামুটি সুন্দর, আগে আরো অনেক বেশি সুন্দর ছিল যখন রাস্তাটা আরেকটু সরু ছিল, কিন্তু রাস্তার দুই পাশে প্রচুর গাছ ছিল, প্রচুর। তো রাস্তার দুপাশের গাছ কেটে রাস্তাকে চওড়া করা হয়েছে, অলমোস্ট ডাবল সাইজ চওড়া করা হয়েছে। তো গ্রামীণ পরিবেশ, আবহাওয়া অনেক ভালো, রাইড করতে ভালোই লাগছে। আমরা কিশোরগঞ্জ থেকে যাব করিমগঞ্জ, করিমগঞ্জ হয়ে বালিখলা। এই রাস্তাটা করিমগঞ্জ শহরের ভিতর দিয়ে যায় না, করিমগঞ্জ শহরের ভিতর দিয়ে রাস্তাটা সরু রাস্তা, আগের পুরাতন রাস্তা। আর এই রাস্তাটা নতুন রাস্তা, যেটা করিমগঞ্জ শহরের সাইড দিয়ে করিমগঞ্জ শহরকে অতিক্রম করেছে। বাম পাশে দেখতে পাচ্ছেন করিমগঞ্জ কলেজ, সরকারি কলেজ। পার হয়ে গেলাম করিমগঞ্জ সদর। এখন আমাদের টার্গেট রোহা চৌরাস্তা। এখানে কিছু জায়গার রাস্তায় এখনো কাজ চলতেছে, বাকি রাস্তাটুকু ম্যাক্সিমাম রাস্তাই ভালো রাস্তা, কোনো ভাঙাচোরা তেমন একটা নেই, রাস্তা সুন্দর। কিছু জায়গায় ভাঙা ছিল, রাস্তাটা ভেঙে আবার নতুন করে করছে, ওই জায়গাটুকু অল্প কিছু জায়গা ভাঙাচোরা পাওয়া যাবে, বাট বাকি রাস্তাটুকু সুন্দর। দেখতে দেখতে চলে আসলাম রোহা চৌরাস্তা। এখান থেকে সোজা যে রাস্তাটি গিয়েছে সেটা চামড়া বন্দর। আমরা যাব ডান পাশে। ডান পাশে এখান থেকে বালিখোলা ঘাট পর্যন্ত প্রায় চার কিলোমিটার রাস্তা। আগে এই জায়গাগুলো আরো ফাঁকা ছিল, অল্প কিছু বাড়িঘর ছিল, এখন হয়তো কিছু বাড়িঘর বেড়েছে। অলরেডি বাম পাশে দেখা যাচ্ছে বিশাল ফসলের মাঠ। শুকনো মৌসুম, শুকনো মৌসুমে রাস্তার দুধারেই প্রচুর সবুজ ফসলের মাঠ।
আর শুকনো মৌসুম ছাড়া ভরা মৌসুমে, মানে পানির থই থই পানির ভরা মৌসুমে আসলে এই রাস্তাটুকুর দুপাশ ভর্তি পানি থাকে, দুপাশেই পানি আর মাঝখানের রাস্তা খুবই সুন্দর।
রাস্তাটি দুই পাশে অপার সৌন্দর্য মেলে ধরে বয়ে চলেছে হাওরের মাঝ দিয়ে। রাস্তাটি বেশ উঁচু হওয়ায় পানিতে ডুবে যায় না। ঢাকা থেকে একদিনে বালিখলা ঘুরে আসা সম্ভব। দিগন্ত বিস্তৃত হাওর, হয় ফসলের মাঠ অথবা চারদিকে থই থই পানি। উঠে আসে হাওর ভরা ফসল অথবা হাওরের সুস্বাদু মাছ। দুই অবস্থাতেই দেখার মতো সুন্দর। চারদিকে থই থই পানি, মাঝখান দিয়ে আছে উঁচু সুন্দর রাস্তা, অথবা চারদিকে সবুজের সাগর, মাঝখান দিয়ে আছে উঁচু সুন্দর রাস্তা।
বিশেষ করে এখান থেকে ঘাট পর্যন্ত রাস্তাটা এখন যেমন সবুজে ভরপুর, দুপাশে সবুজ আর সবুজের মাঠ, তখন থাকে থই থই পানি আর পানি। দুটা পরিবেশই সুন্দর, দুটা দুই রকম সুন্দর।
ভ্রমণ পিপাসু প্রত্যেকটা মানুষের ভালো লাগার মতো জায়গা। যার সবুজ বেশি ভালো লাগে সে শুকনা মৌসুমে আসতে পারেন, আর থই থই পানি বেশি ভালো লাগে সে ভরা পানির মৌসুমে আসতে পারেন। আমি দুই সময়েরই ভিডিও দিচ্ছি।
দেখতে দেখতে আমরা চলে আসলাম বালিখোলা ঘাট, মানে বালিখোলা ফেরিঘাট। শুকনো মৌসুমে এখান থেকে ফেরি দিয়ে নদীটা পার হয়ে অপোজিট নদীর ওই পার থেকে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম যাওয়া আসা করা যায়। স্কাই ভিউ থেকে দেখলে অনেক ভালো বোঝা যায়। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটাই হলো আসলে বালিখোলা ঘাটের ফেরিঘাট। এখান থেকে ফেরি এবং অ্যাভেলেবল নৌকা পাওয়া যায়। নৌকা দিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যায়, যেমন এখান থেকে নৌকা দিয়েই মিঠামইনও যাওয়া যায়, ইটনা যাওয়া যায়, অষ্টগ্রাম যাওয়া যায়।
পৃথিবী অনেক সুন্দর। আল্লাহ নিখুঁতভাবে সবকিছু সৃষ্টি করেছেন। মহাবিশ্বের সৃষ্টিতে তিনি কোনো খুঁত রাখেননি। আল্লাহ বলেন, তোমরা যখন গোধূলি লগ্নে তাদেরকে চারণ ভূমি থেকে ঘরে নিয়ে আসো এবং সকালে তাদেরকে চারণ ভূমিতে নিয়ে যাও, তখন তোমরা তার সৌন্দর্য উপভোগ করো। কতই না সুন্দর কথা ও নির্দেশনা। প্রকৃতির সান্নিধ্যে এলে মন প্রশান্ত হয়, চলে যায় দুঃখ কষ্ট। ভ্রমণ আমাদেরকে নতুন অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি দেয়। এটি আমাদের জীবনের বিশালতা অনুভব করতে সাহায্য করে।
কিভাবে যাবেন? যদি নিজস্ব বাহন যেমন মোটরসাইকেল বা কার থাকে তাহলে তাহলে তো কথাই নেই। ভোরে বেরিয়ে পড়ুন, দশটা এগারোটার মধ্যে বালিখোলা আসতে পারবেন। আমি ডেসক্রিপশনে লোকেশন লিঙ্ক দিয়ে দিচ্ছি। আর যারা ট্রেনে আসতে চান তারা এগারো সুন্দর প্রভাতী ট্রেনে আসতে পারেন কিশোরগঞ্জ সদর। তারপর কিশোরগঞ্জ একরামপুর থেকে সিএনজি অথবা অটোরিকশা দিয়ে সরাসরি বালিখোলা ঘাট। আর বাসে আসতে চাইলে গোলাপবাগ থেকে কিশোরগঞ্জ অথবা মহাখালী থেকে কিশোরগঞ্জ, তারপর কিশোরগঞ্জ একরামপুর থেকে সিএনজি অথবা অটোরিকশা দিয়ে সরাসরি বালিখোলা ঘাট। কিশোরগঞ্জ থেকে বালিখোলা ঘাট ভাড়া লাগতে পারে আড়াইশো থেকে তিনশো টাকা। তবে ফেরার সময় সন্ধ্যা হলে ট্রেনের সুবিধা পাবেন না, তখন বাসই উত্তম। কিশোরগঞ্জ সদর থেকে আনুমানিক সাড়ে ছয়টা পর্যন্ত বাসের সুবিধা আছে। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নিজ এলাকার যাতায়াত সার্ভিস দিয়ে কিশোরগঞ্জ আসতে পারেন। তারপর কিশোরগঞ্জ একরামপুর থেকে সিএনজি বা অটো দিয়ে সরাসরি বালিখোলা ঘাট আসতে পারেন। একদিনে সম্ভব? হ্যাঁ, সকালে বের হলে একদিনে ঘুরে দেখাও সম্ভব। আমি অলরেডি সময়ের একটা আইডিয়া দিয়েছি। তবে যদি বালিখোলা ছাড়া কিশোরগঞ্জের আরও কিছু জায়গা দেখতে চান তাহলে রাতে থেকে সময় নিয়ে দেখা ভালো। বালিখোলাতে আর কি ঘুরে দেখবেন? আপনার হাতে সময় কতটা আছে তার উপর নির্ভর করে ঘোরার পরিকল্পনা করুন।
বালিখোলা বাজারে রয়েছে মাছের আড়ত, যেখানে প্রতিদিন ভোরে প্রচুর মাছ আসে। জেলেরা নৌকা দিয়ে মাছ নিয়ে আসে এবং বালিও বিক্রি হয়, মানে নৌকা দিয়ে বালি নিয়ে আসে বালিখোলা বাজারে এবং প্রচুর বালি বিক্রি হয়।
বালিখোলা বাজারের রাস্তার শেষ প্রান্তে হাওর ঘুরতে নৌকা ভাড়া পাবেন। নৌকার আকার অনুযায়ী প্রতি ঘন্টায় ভাড়া তিনশো থেকে পাঁচশো টাকা। ইচ্ছা করলে মিঠামইন ঘুরে আসতে পারেন, এতে একদিনে হাওর ভ্রমণ হবে, অন্যদিকে মিঠামইনও দেখা হবে। বালিখোলা বাজার থেকে নৌকায় মিঠামইন যাওয়া আসায় প্রায় তিন ঘন্টা সময় লাগবে। যদি আরও সময় থাকে তাহলে কিশোরগঞ্জ শহরের লেক সিটি পার্ক, পাগলা মসজিদ, শহীদি মসজিদ এবং ঐতিহাসিক শোলাকিয়া ঈদগাহ মাঠও ঘুরে দেখতে পারেন।
গ্রামীণ রাস্তা, গ্রামীণ পরিবেশ, নদী, ছবিতে দেখতে কেমন লাগছে বা ভিডিওতে দেখতে কেমন লাগছে বুঝতে পারছি না, তবে বাস্তবে এসে দেখলে নিঃসন্দেহে ভালো লাগবে। রাস্তার দুপাশে মাঠ আর মাঠ, ফসলের মাঠ। একদম ভরা মৌসুমে এই রাস্তাটাও ডুবে যায়, তবে প্রথম প্রথম যখন নতুন পানি আসে রাস্তাটা পুরোপুরি ডুবে যায় না। দুপাশে পানি থাকে, পানি আর পানি, থই থই পানি। মধ্য রাস্তা দিয়ে যাওয়া আসা করা যায়, মোটরসাইকেল দিয়ে যাওয়া আসা করা যায়, কার দিয়ে যাওয়া আসা করা যায়, আর অটোরিকশা তো আছেই। কি বিশাল ফসলের মাঠ। bangladesh এর ধান চালের চাহিদা পূরণ করতে এই হাওরগুলোর ধান চাষের অবদান অনেক, অবদান অনেক। এবং এখানকার নদী বিশাল নদী, সারা বছরই থাকে এবং বর্ষা মৌসুমে প্রচুর পানি থাকে এবং প্রচুর মাছও পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন ওই জায়গারই থই থই পানি ভরা দৃশ্য। ওই একই ঘাট, একই জায়গা, কিন্তু এখন থই থই পানি। অবশ্য এখনো পুরা ভরা মৌসুম না, পানির পরিমাণ আরো বাড়বে। এই জুন মাস থেকে, মে মাসের শেষ বা জুন মাস থেকেই পানির মৌসুমটা শুরু হয়। তবে এই সময়টায় নতুন পানি আসে যেহেতু প্রচুর স্রোত থাকে, নদীর অংশটায় প্রচুর স্রোত স্রোত থাকে। আর এছাড়া জমিতে জমি পানির নিচে চলে যায়, ওই জমির জায়গাটুকুতে শুধু পানি থাকে, ঘুরতে ভালোই লাগে। বালিখোলা ঘাট থেকে ঘোরাঘুরি করার জন্য নৌকা পাওয়া যায়, বিভিন্ন ধরনের নৌকা, স্পিড বোট, ছোট বড় অনেক ধরনের নৌকা পাওয়া যায়। মানুষ এখানে ঘুরতে আসে, গ্রুপ আকারেও ঘুরতে আসে। যেমন আমি ক্যামেরায় ধারণ করার চেষ্টা করেছি, দুটা গ্রুপ পেয়েছি। ভাটি এলাকায় কিছু বিশেষ ব্যাপার আছে, যেমন আমাদের শহরের জায়গাগুলোতে সাধারণত বেশিরভাগ বিয়ে হয় শীতের সময়, আর ভাটি এলাকায় বেশিরভাগ বিয়েগুলো হয় বর্ষা মৌসুমে। আমি যখন বর্ষা মৌসুমে ঘুরতে যাই জুন মাসে, তখনও কিছু বিয়ের নৌকা পেয়েছি। আসলে এই সময়টায় বিয়ে হওয়ার একটা বড় কারণ থাকে যে নদী পথে যাতায়াতটা সহজ হয়, আনন্দও হয়। দেখি আমি কোনো একটা বিয়ের ভিডিও দেখানোর, বিয়ের নৌকা দেখানোর চেষ্টা করছি। এই যে ডান পাশে আমাদের নৌকার ডান পাশ দিয়ে বয়ে যাচ্ছে যে নৌকাটা, এটা একটা বিয়ের নৌকা, আরো একটা বিয়ের নৌকা। আমরা বালিখোলা ঘাট থেকে একটা নৌকা ভাড়া করি।
যেহেতু সময়টা ঈদের সময় ছিল, এই জন্য নৌকার ভাড়াটা একটু বেশি ছিল। সেখান থেকে আমরা বালিখোলা ঘাট থেকে আমরা নৌকাটা ভাড়া করি পাঁচশো টাকায়। যাব হাওরের মাঝখানে একটা বড় ব্রিজ আছে, যেটা এখনো ভাসমান এবং ব্রিজের দুই পাশের রাস্তা কিছু অংশ ভাসমান। এটাকে আসলে বলা হয় আসনপুর ব্রিজ। মানুষ নৌকা দিয়ে ঘোরাঘুরি করতে আসে, হুন্ডা নিয়ে আসে, হুন্ডাও নৌকা দিয়ে নিয়ে ঘোরাফেরা করতে আসে এবং কেউ কেউ ইটনা, মিঠামইন, অষ্টগ্রামও ঘোরাঘুরি করে আসে। নতুন পানি হওয়ায় পানিটা এখনো এত স্বচ্ছ না, মানে মাত্র নতুন পানি হচ্ছে মে জুন মাসের দিকে, কিন্তু জুলাই আগস্টের দিকে পানি আরো অনেক সুন্দর থাকে। চলে আসলাম আসনপুর ব্রিজ। এখান থেকে আমরা সাঁতার কাটার চেষ্টা করব, এই ব্রিজের আশেপাশে ঘোরাঘুরি করব আর সাঁতার কাটবো।
বালিখোলায় খাবারের ব্যবস্থা। বালিখোলায় বড় হোটেল নেই, এখানে কয়েকটি ছোট হোটেল বা টং দোকান আছে, যেখানে হালকা নাস্তা যেমন চা, পরোটা, ডিম খেতে পারেন। ভারী খাবার খেতে হলে কিশোরগঞ্জ শহরেই খেয়ে নেওয়া ভালো। চাইলে যাত্রাপথে করিমগঞ্জ বাজার বা চামড়া বন্দরে মোটামুটি মানের হোটেলগুলোতেও খাবার খেতে পারেন। কোথায় থাকবেন? রাতে থাকতে হলে কিশোরগঞ্জ শহরে মোটামুটি মানের কিছু আবাসিক হোটেল আছে। পাঁচশো টাকা থেকে বারোশো টাকার মধ্যে ভালো ব্যবস্থা পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশনে দু একটি ঠিকানা লিঙ্ক দিয়ে দিচ্ছি। সতর্কতা: হাওর ভ্রমণে সতর্ক থাকবেন। বালিখোলায় একটি নদী আছে যাতে সময়ে সময়ে অনেক স্রোত থাকে। আবহাওয়া তথ্য জেনে আসুন, ঝড়ের কবলে পড়লে নৌকা ডুবার সম্ভাবনা থাকে। সাঁতার না জানলে পানিতে নামবেন না। সবচেয়ে ভালো হয় সাথে লাইফ জ্যাকেট থাকলে। আর একদিনে ভ্রমণ করতে চাইলে সময়ের দিকে খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।